বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা।
আগামী উনত্রিশে মে রোজ বুধবার
উনত্রিশে মে রোজ বুধবার কচুয়া উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব দুঃখী অসহায় বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান গরিবের বন্ধু, সাবেক ভাইস চেয়ারম্যান এবং কচুয়া উপজেলা awamileague এর দুই দুইবারের সাধারণ সম্পাদক, ন্যায়নিষ্ঠাবান গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা সোহরাব হোসেন চৌধুরী সোহাগ ভাইকে।
সোহাগ ভাইকে ঘোড়া মার্কাই,
সোহাগ ভাইয়ের ঘোড়া মার্কায় ঘোড়া মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে উপজেলার সার্বিক উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, শান্তি সুখের মার্কা, সবার সেরা মার্কা, সোহরাব হোসেন চৌধুরী সোহাগ ভাইয়ের মার্কা, সোহাগ ভাইয়ের সালাম নিন, জনসেবায় অংশ নিন, জনদরদি চিনে নিন, যখন ডাকি তখন পাই
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, সোহরাব ভাইকে ভোট দিন, সে আমাদের সোহাগ ভাই।
সোহাগ ভাইয়ের মার্কা, উন্নয়নের মার্কা, মানবতার মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, সচেতন ভোটারের মার্কা, সবার সেরা মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, ঘোড়া মার্কায় দিলে ভোট,
ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই, শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, শান্তি সুখের মার্কা, যোগ্য নেতার মার্কা, উন্নয়নের মার্কা, সোহাগ ভাইয়ের মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
বিপদের বন্ধু সোহাগ ভাই,
আমরা সবাই তোমায় চাই,
ডাকলে যারে কাছে পাই,
সে আমাদের সোহাগ ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই, সোহাগ ভাইয়ের সালাম নিন।
সে আমাদের সোহাগ ভাই, সে আমাদের সোহাগ ভাই, সে আমাদের সোহাগ ভাই। ঘোড়া মার্কায় ভোট দিন, সোহাগ ভাইয়ের লাখো সালাম।
এই এলাকায় দিয়ে গেলাম সোহাগ ভাইয়ের মার্কা, দেশ দরদের মার্কা, শান্তি সুখের মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। ঘোড়া মার্কা।
ন্যায় নীতির মার্কা।
ঘোড়া মার্কা।
সবার প্রিয় মার্কা।
ঘোড়া মার্কা।
সোহাগ ভাইয়ের মার্কা।
ঘোড়া মার্কা।
জনপ্রিয় সোহাগ ভাই।
আমরা সবাই তোমায় চাই।
উপজেলায় প্রার্থী যারা,
সোহাগ ভাই সবার সেরা।
সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন, এই এলাকায় দিয়ে গেলাম।
সোহাগ ভাই যোগ্য নেতা। ঘোড়া মার্কায় ভোট দিন। সোহাগ ভাইয়ের লাখো সালাম।
সোহাগ ভাইয়ের সালাম নিন।
ঘোড়া মার্কায় ভোট দিন।
সোহাগ ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নে অংশ নিন।
উন্নয়নের সমাহার। ঘোড়া মার্কায় ভোট দিন।
জনদরদে চিনে নিন।
সোহাগ ভাইকে ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন।
ঘোড়া মার্কায় ভোট দিন।
জনসেবার সুযোগ দিন।
ঘোড়া মার্কায় ভোট দিন।
আসবে এলাকায় শুভ দিন।
সোহাগ ভাইকেই সমর্থন দিন।
সোহাগ ভাই চাই কি, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
এলাকাবাসীর শান্তি। দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
আসবে এলাকায় শুভ দিন।
সোহাগ ভাইকে ভোট দিন।
বিজয়ের মার্কা ঘোড়া মার্কা, বিজয়ের মার্কা ঘোড়া মার্কা, বিজয়ের মার্কা ঘোড়া মার্কা,
জনসেবার মার্কা ঘোড়া মার্কা, জনসেবার মার্কা ঘোড়া মার্কা,
ন্যায় নীতির মার্কা ঘোড়া, ন্যায় নীতির মার্কা ঘোড়া, ন্যায় নীতির মার্কা ঘোড়া,
যোগ্য প্রার্থীর মার্কা ঘোড়া মার্কা, প্রার্থীর মার্কা ঘোড়া মার্কা,
সবার সেরা মার্কা ঘোড়া, সবার সেরা মার্কা ঘোড়া, সবার সেরা মার্কা ঘোড়া,
উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, মার্কা ঘোড়া মার্কা, শান্তি সুখের মার্কা ঘোড়া মার্কা, সুখের মার্কা ঘোড়া মার্কা,
ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, দেশ দরদের মার্কা ঘোড়া মার্কা, দরদের মার্কা ঘোড়া মার্কা, দরদের মার্কা ঘোড়া মার্কা, ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া।
জনদরদির মার্কা ঘোড়া মার্কা, জনদরদির মার্কা ঘোড়া মার্কা, জনদরদির মার্কা ঘোড়া মার্কা।